আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলাদেরকে ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা যে কারোরই হতে পারে, তবে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন মধুমেহ রোগে ভোগার কারণে, এছাড়াও ভুগতে পারে যে বহুমূত্র রোগ যদি হয় তাদের ওই ঘন ঘন প্রস্রাব হতে পারে। হতে পারে দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগলে একসময় প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে, প্রস্রাবে ইনফেকশন হলেও এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা হতে পারে।
এছাড়াও হতে পারে যদি ধ্বজভঙ্গ হয়, ক্ষয় রোগ হয়, মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভুগে, তাহলে ওই ঘন ঘন প্রস্রাবের সমস্যা হতে পারে। তবে ইত্যাদি যে সকল কারণ বললাম, এগুলোর কারণে যাদের ঘন ঘন প্রস্রাব হয়, বিশেষ করে যাদের ডায়াবেটিসের কারণে ঘন ঘন প্রস্রাব হয়, এগুলো ডায়াবেটিসের চিকিৎসা করলেই ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা সমাধান হয়ে যায়। আরেকটি হলো যাদের প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবের রাস্তা প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব আটকে আটকে আসে, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয়, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করে, প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করে, কিটকিট করে কামড় দেয়, তাদেরও যদি প্রস্রাবের ইনফেকশনের চিকিৎসাটা সঠিকভাবে করতে পারে তাহলে ওই ঘন ঘন প্রস্রাবটা সমাধান হয়ে যায়। যারা মধুমেহর কারণে অথবা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, আরেকটি হলো ভাইরাসে আক্রান্তের কারণে, আরেকটি হলো যে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করে, এটিও পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই হচ্ছে। তো যারা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, এছাড়াও খারাপ জায়গায় যাতায়াত করার কারণে ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, এ সকল কারণে যাদের ঘন ঘন প্রস্রাব হয়, এগুলো সহজে সেরে তোলা যায় না, সেরে তোলা যায় না বললেই চলে। আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি খারাপ জায়গায় যাতায়াত করার কারণে ভাইরাসে আক্রান্ত হয়ে যান, তাহলে আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে, যৌন জীবন বরবাদ হয়ে যাবে। আরেকটি হলো দীর্ঘদিন যারা হস্তমৈথুন করে, যে সকল পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই হচ্ছে, তাদের ওই প্রস্রাবের ধারণ ক্ষমতাও কমে যায়, প্রস্রাবকে আটকিয়ে রাখার ক্ষমতা কমে যায়, তাই প্রস্রাব অনেক সময় ক্লিয়ার হয় না। সামান্য প্রস্রাবের থলিতে প্রস্রাব জমলেই প্রস্রাবের ব্যাগ আসলে প্রস্রাব না করে আর টিকতে পারে না। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে বিছানায় প্রস্রাব ঝরে, সলাত আদায় করতে পারি না, হাঁটাচলা করার সময় প্রস্রাব ঝরে। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।